রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা কোনটি? সে তেহাত্তর জামার যে একটি জামা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তারাই শুধুমাত্র জান্নাতি হবে। তাদের নমুনা কি ছিল? সেই জামাতের কিছু পরিচয়টা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খোলাফায়ে রাশেদিনদের যে জামা ছিল, তারা সকলেই শতভাগ কুফর বিত তাগুত করেছেন। সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ শতভাগ কুফর বিত তাগুত করেছেন, বাতিলের সঙ্গে কোনো আপোষ করেননি, আল ওয়ালা ওয়াল বারা করেছেন। সেই জামাতের সকলেই তারা ছিল ঐক্যবদ্ধ একটি জাতি, সারা পৃথিবীর মোকাবেলায় ঐক্যবদ্ধ একটি জাতি ছিল, যাদেরকে কখনোই কেউ ভাঙতে পারেনি। লাংফিসাম লাহা, ঐক্যবদ্ধ একটা জাতি ছিল। তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহর জীবনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা, আর কিছুই না। তাই সাহাবারা বদর, ওহুদ, খন্দক সহ প্রত্যেকটি জিহাদে অংশগ্রহণ করেছেন, জীবন দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। তাদের সংবিধান ছিল আল কোরআন, এই আল কোরআন সংবিধান ছিল। দলের নাম ছিল ইসলাম, তাদের পতাকা ছিল কালেমার পতাকা ছিল, পরিচয় ছিল মুসলিম। কোথায় আজকে সেই জামা? সেই যে জামা ছিল, সেই জামা বাতিলের সঙ্গে তারা কখনো আপোষ করেনি, বাতিলের সঙ্গে আপোষ করেনি। তারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, ফেসিবাদী, জাতীয়তাবাদী আর ধর্মনিরপেক্ষ সেকুলারিজম এর থেকে সম্পূর্ণ দূরে ছিলেন এবং এদের সবসময় বিরোধিতা করেছে। সেই জামা আছে, সেই জামা আজকে সবাই বাতিলের সঙ্গে আপোষ করতেছে। বলছিলাম যে আলোচনা করতে আসিনি, কিন্তু দেখছি মাঝে মাঝে দেখা যায় যখন এই সেকুলাররা কোথাও ভালো কিছু করে, তখন দুর্বল তাওহীদবাদীরাও তাদের ভয়সী প্রশংসা করে, দেখতে পারতেছি। আল্লাহু আকবার। এদের থেকে দূরে থাকা, বিরতি থাকা। তাদের কোরআন ছিল, তারা কোরআন ছিল একমাত্র সংবিধান। তারা কোরআনের সবটুকু বিধান মেনে চলতেন সাহাবারা, সবটুকু বিধান মেনে চলতেন, যে কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন আয়াত নাযিল করলেন। বাতিলের উপরে কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি না এবং আয়াত নাযিল হতে পারে না। তাদের জন্য আয়াত নাযিল হয়েছে, গজবের আয়াত নাযিল হয়েছে, আল্লাহর অসন্তুষ্টি আয়াত নাযিল হয়েছে। কিন্তু রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন এই আয়াত নাযিল হয়েছে সেই সমস্ত জামার লোকদের উপরে যারা শতভাগ কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিয়েছিল।
আর একটা বড় পরিচয় কি জানেন? সব থেকে বড় যেটা আজকে সমাজে দেখা যায় যেগুলো নেই, যে সাহাবাদের যাদের উপরে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন এই আয়াত নাযিল হয়েছে, তারা সকলেই শতভাগ সালাতি ছিল। একটা জামাতকে দেখাতে পারবেন কোথাও যে শতভাগ সালাতি? শতভাগ সালাতি। আর সালাত যেমন আল্লাহ তাআলার হুকুম, পর্দা আল্লাহর হুকুম। সে সমাজে শতভাগ নারীরা পর্দা করতেন। সে খোলাফায়ে রাশেদিনদের যুগে সেই যে জামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলাইহি ওয়াসাবি, সেই জামার সকলেই সালাতি ছিল শতভাগ, সকলেই শতভাগ পর্দা নশীন ছিল। সালাত, সিয়াম, হজ, যাকাত, পর্দা সকলেই শতভাগ আদায় করেছেন এবং তারা মদ, জুয়া, নেশা, সুদ, ঘুষ থেকে সবাই বিরত ছিল। আজকে সমাজে দেখেন তো, বেনামাজি বাদ দিলে কয়টি লোক পাবেন বেপর্দা? আজকে কি চলতেছে? এবং এমনও অনেক ইসলামী দলের কথা শোনা যায় যে তারা বলে যে আমরা কোনো বাধা দিব না, পর্দার উপরে কোনো কঠোরতা করব না, তার মানে যার যা ইচ্ছা তাই করুক। সকল ধর্মের লোক তাদের সদস্য হচ্ছে, সদস্য পদ নিচ্ছে। হায় রে ইসলামী জামাত! সেই জামাতে কোনো নেশাকারী ছিল না, মদ, জুয়া, তাড়ি এগুলো ছিল না। হ্যাঁ, তাদের সমাজের কোনো ছেলে বা মেয়ে সেই কালে কোনো নায়ক নায়িকা ছিল না, গান বাজনা ছিল না। জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খোলাফায়ে রাশেদিন তিনারা কোরআন দিয়ে বিচার সালিশ করেছেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। কোথায় আজকে সেই জামা আছে? সেই জামা কোথায় পাবেন? নবুয়তের আদলে খিলাফত ছিল, খিলাফত ছিল তাদের একমাত্র কাজ। নবুয়তের আদলে খিলাফতকে তেনা প্রতিষ্ঠিত করেছে। কোথায় আজকে নবুয়তের আদলে খিলাফত? আমার দিনী ভাইরা, যে বিষয়টা আমি সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছি যে আজকে আমরা জামা চিনতে পারিনি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাত, যে জামার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমিনু কামা আমানান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যেভাবে ঈমান এনেছে, ইসলাম গ্রহণ করেছে, ইসলামকে পালন করেছে, যেভাবে তারা রাষ্ট্র কায়েম করেছে, যেভাবে তারা দিন কায়েম করেছে, যেভাবে তারা ওয়ালা বারা করেছে, যেভাবে তারা কুফরকে তাগুত করেছে, তোমরাও সেইভাবে ইসলামকে গ্রহণ করো। যারা শতভাগ সালাতি ছিল, শতভাগ পর্দা ছিল, সব থেকে বড় দুটো জিনিস, আজ সালা নেই, আজ পর্দা নেই। শতে নয় হাজারে নয়শো নিরানব্বই জন ব্যক্তি সুদের মধ্যে জড়িত হয়ে গেছে কোনো না কোনো দিক থেকে। সুতরাং সেই জামাটি কই? আলহামদুলিল্লাহ, সেই নবুয়তের আদলে খিলাফত যারা আছে, আমরা চেষ্টা করছি, আমরা সেই দাবিদার নবুয়তের আদলে খিলাফত। আমাদের সংখ্যা কম হতে পারে, কিন্তু আমরা বারবার চ্যালেঞ্জ করে আসছি যে আমাদের জামা সাহাবাদের জামার সাথে আমরা জামা করতে চাই বিদায় আমাদের জামার মধ্যে কোনো বেনামাজি নেই, কোনো একজন বেপর্দা নেই। যদি কোথাও এমনটি প্রমাণ হয়, সাথে সাথে আমরা জামা থেকে তাদেরকে বাড়া করি, সাথে সাথে বাড়া।
আল্লাহর বিধান পালন করবে না, সে জামার মধ্যে থাকতে পারে না। এরকম ভাবে কোন ধরনের কোনো অন্যায়, বিধানের পরিবর্তন, সুদ, ঘুষ, নেশা, এই সব কিছুকে আমরা বাড়া করে চলি। আর যত ইসলামী দল দেখছেন, আমি বলছি যে দেশে ষাট থেকে সত্তরটি ইসলামী দল আছে, কোন একটি দল এইভাবে নিয়ে আসেন যারা চ্যালেঞ্জ করতে পারে যে তাদের সমাজে কোনো বেনামাজি নেই, বেনামাজি নেই তারা সমাজকে আমরা জানি পারবে না করতে, এখন পারিনি, ইনশাআল্লাহ সামনে পারবেও না। সুতরাং রসুলের জামা কোনটি সেটা আপনাকে নির্ণয় করতে হবে, দল ভারী জামা দেখলে হবে না।